আওয়ামী লীগ দেশে ফিরলে এনসিপির অস্তিত্ব থাকবে না, কঠিন হুঁশিয়ারি দিয়ে যা বললেন রাষ্ট্রপতি চুপ্পু। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর বিস্ফোরক মন্তব্যে। জাতির উদ্দেশ্যে দেওয়া এক বক্তৃতায় তিনি সোজাসাপটা ভাষায় বলেছেন, যদি আওয়ামী লীগ দেশে ফিরে আসে তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অস্তিত্ব আর থাকবে না। এনসিপি নামক দলটিকে রাজনৈতিক মানচিত্র থেকে মুছে দিতে আওয়ামী লীগের হাতে যথেষ্ট শক্তি, অভিজ্ঞতা আর ভয়ঙ্কর কৌশল রয়েছে। রাষ্ট্রপতির এই মন্তব্যে রাজধানীর রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা আর জনমনে দেখা দিয়েছে এক ধরনের আতঙ্ক। রাষ্ট্রপতি চুপ্পু দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তার বক্তৃতায় স্পষ্ট হয়ে গেছে, নির্বাসিত থাকলেও শেখ হাসিনা ও তার দলের নেতারা সুযোগ পেলেই বাংলাদেশে ফিরে আসতে চাইবে। তিনি বলেন, আওয়ামী লীগ কোনো সাধারণ রাজনৈতিক দল নয়, এরা একবার মাঠে নামলে প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে ধ্বংস না করে ছাড়ে না। আজ এনসিপি যতই শক্তি প্রদর্শন করুক, আওয়ামী লীগ দেশে ফিরলে তাদের আর কোনো ভবিষ্যৎ নেই। এই মন্তব্য শুধু এনসিপি নেতৃত্বেই নয়, বিএনপি, জামাত ও অন্যান্য বিরোধী দলকেও অস্বস্তিতে ফেলেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র সার্জিস আলম জরুরি এক সংবাদ সম্মেলনে রাষ্ট্রপতির বক্তব্যকে ষড়যন্ত্রমূলক ও প্রমাণহীন আখ্যা দিয়েছেন। তিনি বলেন, রাষ্ট্রপতি একজন সাংবিধানিক পদে বসে প্রকাশ্যে এনসিপির অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, যা সম্পূর্ণভাবে বেআইনি এবং প্রমাণ করে তিনি আওয়ামী লীগের পক্ষে খেলছেন। এই বক্তব্য দেশের গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি। এনসিপির মূল সমন্বয়ক নাহিদ ইসলাম আরও এগিয়ে বলেন, আমরা জানি আওয়ামী লীগ বিদেশে বসে আবারও দেশে ফেরার পরিকল্পনা করছে, কিন্তু জনগণ তাদের গ্রহণ করবে না। রাষ্ট্রপতি চুপ্পু যদি এনসিপিকে ধ্বংসের হুমকি দেন, তবে জনগণই তাকে জবাব দিবে। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই পরিস্থিতিকে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির নতুন চক্রান্ত বলে অভিহিত করেছেন। তিনি বলেন, রাষ্ট্রপতি যে কথা বলেছেন তা আসলে আওয়ামী লীগের দুরভিসন্ধির প্রতিফলন। এখনও প্রবাস থেকেও আওয়ামী লীগ যদি এভাবে হুমকি দিতে পারে, তবে দেশে ফিরলে কি হবে তা সহজে অনুমেয়। জামাতও বিবৃতিতে জানিয়েছে, রাষ্ট্রপতির এমন বক্তব্য প্রমাণ করে আওয়ামী লীগ এখনও ছায়ার মতো রাজনীতিতে প্রভাব বিস্তার করছে। কূটনৈতিক মহলে এ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বাংলাদেশে আমরা শান্তিপূর্ণ গণতন্ত্র দেখতে চাই। কোনো দলের অস্তিত্ব নিয়ে রাষ্ট্রপতির মন্তব্য অস্বাভাবিক এবং এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। ভারতের কূটনৈতিক সূত্র জানিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে এলে আঞ্চলিক ভারসাম্যে পরিবর্তন আসবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রপতির এই মন্তব্যে দুই ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রথমত, আওয়ামী লীগ যদিও এখন নির্বাসনে, তবে তারা ফিরতে চাইছে এবং এজন্য ভিতরে ভিতরে প্রস্তুতি নিচ্ছে। দ্বিতীয়ত, রাষ্ট্রপতি চুপ্পু ইচ্ছাকৃতভাবে এনসিপিকে সতর্কবার্তা দিয়েছেন, তাদের ভবিষ্যৎ যে অন্ধকারে নিমজ্জিত হতে পারে সেই বার্তা আগেভাগেই জানিয়ে দেওয়া হলো। একজন সিনিয়র বিশ্লেষক বলেন, রাষ্ট্রপতি আসলে নিজের অবস্থান স্পষ্ট করলেন, এনসিপির প্রতি তার আস্থার অভাব রয়েছে।
তিনি বোঝাতে চাইলেন, এনসিপি যতই বড় হোক না কেন আওয়ামী লীগের মতো পুরনো ও শক্তিশালী দলের সঙ্গে টিকতে পারবে না। রাষ্ট্রপতি চুপ্পুর এই হুঁশিয়ারি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে নতুন অস্থিরতা তৈরি করেছে। এনসিপি এটিকে ষড়যন্ত্র বলছে। আওয়ামী লীগ নীরব থেকেও রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, আর সাধারণ মানুষ আবারও অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। যে প্রশ্নটি এখন সবার মুখে, আসলে কি আওয়ামী লীগ দেশে ফিরছে? যদি ফিরে, তবে এনসিপি কি সত্যিই টিকতে পারবে, নাকি আবারও রাজনীতির মঞ্চ রক্তাক্ত?
যদি আওয়ামী লীগ সরকার বাংলাদেশে আসে, তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির অস্তিত্ব থাকবে না, এই কথাই বলেছেন তিনি। এই কথাই বলেছেন যে আওয়ামী লীগ সরকার দেশে আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অস্তিত্ব থাকবে না। অবশ্যই আপনারা যে ভিডিওটি দেখেছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।